নমস্কার বন্ধুরা, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ অলৌকিক জোনে আরও একবার ঘটনা পাঠিয়েছেন আমাদের বাংলাদেশের সেই নতুন বন্ধু, যিনি এর আগেও দুটো ঘটনা পাঠিয়েছেন। লিখছেন, দিদি নমস্কার, আমি বাংলাদেশ থেকে আরও একটি ঘটনা লিখছি। এই ঘটনাটি হলো আমার মামার বাড়ির জাগ্রত কালী মন্দিরকে নিয়ে। তার আগে দিদি একটা কথা বলি। গত বছরে আজকের দিনে আমার দাদা আমার মায়ের সাথে একটি বিষয় নিয়ে ঝগড়া করে বিষ খেয়ে আত্মহত্যা করেছিলেন। আমার মা সরকারি হাই স্কুলের জব করতেন। তিনি বিকালে স্কুল থেকে ফিরে দেখেন আমার দাদা বিষ খেয়ে ঘরে অজ্ঞান হয়ে পড়ে আছে। সেই দিন 2:30 সদর হাসপাতালে আমার দাদা মারা যায়। দাদা আমাকে আগে বলতো, মোবাইলে এসব ভৌতিক ঘটনা শুনিস না, রাত্রে ভয় পাবি। কিন্তু এখন আর বলার কেউ নেই। আপনারা প্রার্থনা করবেন যেন আমার দাদার আত্মার শান্তি হয়। দিদি এবার ঘটনায় আসা যাক। সাধারণত জানি কালী পুজো অমাবস্যায় হয়ে থাকে, কিন্তু আমার মামার বাড়ির কালী পুজো পূর্ণিমায় হয়ে থাকে। এটি এই মন্দিরের নিয়ম। দিদি আপনি যদি চান তাহলে এই মন্দির কিভাবে প্রতিষ্ঠা হয়েছে তা লিখে পাঠাবো। এই মন্দিরে ঘটা দুটো ঘটনা আজ লিখলাম। প্রথম ঘটনাটি হলো, দুর্গাপুজোর আগে যখন মন্দিরে ডেকোরেশনের কাজ চলছিল, তখন একজন ডেকোরেটর কাজ করতে করতে হঠাৎ মায়ের মুখের ওপর ভুলবশত কাপড় ফেলে দেয়। কিন্তু এই বিষয়ে তিনি অতটা গুরুত্ব দেন না। এরপর সেই দিন সেই ডেকোরেটরের জ্বর আসে, তারপরে ডাক্তার দেখানো হয়, তাতেও কিছু হয়নি। এরপর তার পরিবারের লোকজন ঠিক করলো একে একটি মাজারে নিয়ে যাবে। মাজারে নিয়ে যাওয়ার পর সেখানে পীর সব দেখে বলল, ওকে সারানো আমার কাজ নয়। সেই পীর বলল ডেকোরেটরকে, তুমি মন্দিরে গিয়ে কী করেছো? উত্তরে সে ভেবে চিনতে অনেক ভেবে বলল, মা কালী মূর্তির ওপর কাপড় ফেলে দিয়েছি। তখন সে পীর বলল, এই মন্দিরে গিয়ে ক্ষমা চাওয়ার জন্য। এরপর ডেকোরেটর ঠিক হয়ে যায়। আসলে উনি ক্ষমা চেয়েছিলেন এবং ঠিকও হয়ে গেছিলেন। দিদি এবার দ্বিতীয় ঘটনায় যাচ্ছি। গত বছরে মামার বাড়ির কালী পুজোর দিন ভোর 4টে এই ঘটনাটি ঘটে। সেদিন ভোর 4টে রুনা দেবী নামে এক মহিলা মন্দিরের পেছনে ফুল বাগানে ফুল তোলার জন্য ওঠে। দিদি আগেই বলে দিই, মন্দিরের ভেতরে ওইখানে দুজন লোক ঘুমিয়েছিলাম। সেই মহিলাটি অন্ধকারের মধ্যে ফুল তুলছিল। তখন তিনি হঠাৎ শুনতে পেলেন মন্দিরের ওই দিক থেকে থালা বাসন ফিকে মারলে যেমন ঝনঝন ঝনঝন শব্দ হয়, সেরকম জোরে জোরে শব্দ আসছে এবং পুরো মন্দির ধূপ ধুনোর গন্ধে ভরে গিয়েছে। তিনি ভয়ে ভয়ে মন্দিরে শুয়ে থাকা দুই ব্যক্তিকে জোরে জোরে ডাকতে থাকেন। তাদের মধ্যে একজন উঠে পুরো ঘটনা দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এরপর আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যায়। পরে জানা যায় যে মা কালী মন্দিরের পেছনে পদ্মপুকুরে স্নান করতে গিয়েছিলেন। আগে অনেকেই দেখেছেন পুজোর আগে ওই পুকুরে চুল ভাসতে।
দিদি, যদি ঘটনাগুলো ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই পড়ে শুনিও। আগামী ভাইফোঁটার দিন আমার মামার বাড়ির মন্দিরে মা কালীর পুজো হবে। অন্যবার মেলার আয়োজন করা হয় পূজা উপলক্ষে, কিন্তু এবার বাংলাদেশের খারাপ অবস্থার কারণে মেলার আয়োজন করা হয়নি। দিদি, আমি মা কালীর ছবি আর আমার দাদার ছবি, পুকুরের ছবি পাঠিয়েছি। দিদি, আমি সামনেবার মাধ্যমিক পরীক্ষা দিব, আশীর্বাদ করবেন যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারি। শেষে আরেকটি কথা বলবো, মানুষেরা যেন বাংলাদেশিদের পাশে থাকেন। ধন্যবাদ দিদি, একটু লেখা বেশি হয়ে গেল, কয়েকটা কথা আমাকে অমিট করতে হলো, তাই জন্য আমি চুপ করে গেলাম। কিছু কিছু জিনিস কথা থাকে যেগুলো অনেকের হয়তো ভালো লাগবে না, তাই জন্য চুপ করে গেলাম। আর দ্বিতীয় কথা, ওনার টাইপিং কিছু এরার ছিল, সেগুলো পরে আমি বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি ভাষাগত একটু ডিফারেন্স আছে বাংলাদেশের আর আমার। আমার কখনো মনে হয়েছে যে ওরা হয়তো ওভাবেই কথা বলে, তারপর দেখলাম না, ওটা টাইপিং এরার। তা আপনারা শুনলে আপনারা হয়তো বুঝতে পারবেন কোথায় কোথায় সমস্যা হয়েছে। সরাসরি চলে যাচ্ছে আজকে দ্বিতীয় ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন অরিজিৎ দাস, অনেক দিন বাদে লিখছেন, নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ঘটনা নিয়ে চলে এলাম। এটি হবে আমার এই চ্যানেলে প্রচারিত 29 নম্বর ঘটনা, যা আগে আমি কোথাও কোনো চ্যানেলে প্রচার করিনি। মূল ঘটনায় আসি। এটি ঘটেছিল আমার মায়ের বাবা অর্থাৎ আমার দাদুর সঙ্গে, আজ থেকে প্রায় 60 বছর আগে। আমাদের বালুরঘাটেই দাদুর বাড়ি। তিনি সেখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে জলঘর বলে একটি গ্রাম্য জায়গায় স্কুল মাস্টারি করতেন, যেখানে তিনি বেশ কিছু জমিও কিনেছিলেন। স্কুলের সাথে সাথে তিনি জমিও দেখাশোনা করতেন। তখন এক ফসলি ধান হতো বছরে, আর শীতে সর্ষের চাষ। তার জমি দেখাশোনা করতেন বলে তাকে হাবুল বলে ওই গ্রামেই একটা লোক ছিল। দাদু সব দিন জমিতে না গেলেও বিশেষ করে ধান রোপণ বা ধান কাটার সময় জমিতে সব সময় উনি থাকতেন। সেই রকমই একটি বর্ষার দিনে তখন জমিতে ধান রোপণের কাজ চলছিল। আপনারা জানেন যে ধান রোপণ করে মহিলারা, তারা ধান রোপণ করে বিকেলের মধ্যেই যে যার মতো নিজেদের বাড়িতে ফিরে যায়। ধান রোপণের সময় দাদু ধান রোপণ করা দেখছিলেন, সঙ্গে তার কর্মচারী হাবুলও ছিল। সেও কোদাল দিয়ে জমির আল বাঁধার কাজ করছিল। এবার মেয়েগুলোর মধ্যে একজন কাজ করতে করতে উঠে এসে দাদুর কাছে এসে বলল, বাবু, আমার বাড়িতে বাজারের জন্য কিছু টাকা লাগতো, দিতে পারবেন? 10 টাকা দিলেই হবে। একটা কথা এখানে আপনাদের বলবো, তখনকার দিনে 10 টাকা মানে এখনকার দিনে প্রায় 200 টাকার সমান। আমার দাদুর মুখে শুনতাম। দাদুর বয়স তখন মোটামুটি বছর 50, সাদা ধুতি পাঞ্জাবি পরতেন সবসময়। মেয়েটির কথা শুনে তিনি পাঞ্জাবির পকেট থেকে টাকা বের করতে গেলেন, কিন্তু তখন তার কাছে কয়েক আনা ছাড়া কিছু ছিল না। তিনি মেয়েটিকে বললেন, এই রে, আজ তো টাকা আনিনি, তুই কালকে নিস। নিজের কাজে লেগে পড়ল।
সেদিন শ্রাবণ মাসের আকাশ বেশ মেঘলা ছিল। বিকেলবেলাতেই মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে এসেছে। মেয়েরা যে যার মতো নিজের নিজের কাজ করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। দাদু হাবুলের সঙ্গে দেখা করে খানিকক্ষণ চাষের ব্যাপারে কিছু কথা বলে সাইকেল নিয়ে বাড়ির পথ ধরলেন। আর তখন পথ ছিল কাঁচা, সাইকেল নিয়ে বাড়ির পথ ধরলেন। সেই বর্ষাকালে গ্রাম থেকে মূল জাতীয় সড়ক অবধি তখন জল কাদার জন্য হেঁটেই যেতেন। আর সেই আমলের গ্রামের পথ, তখন রাস্তার দুধারে জঙ্গল আর শুধু চাষের জমি। মূল সড়কের ওপর না ওঠা অবধি কোনো দোকান পাট কিচ্ছু ছিল না। আর জমি থেকে কম করেও প্রায় 1 কিলোমিটার হাঁটলে তবে পাকা রাস্তায় আসা যেত। দাদু সাইকেল নিয়ে ঠেলে আস্তে আস্তে হাঁটছেন। তখন তিনি দেখলেন যে তার চোখের সামনে রাস্তার ওপর একটি মেয়ে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ অবধি ঘোমটা, শুধু মুখটা কোনো রকমে দেখা যাচ্ছে। দাদু এবার ভাবলো যে মেয়েটি কিছুক্ষণ আগে তার কাছ থেকে কাজের জন্য টাকা চাইছিল, এ কি সে? দাদু তাই নিজের মতোই তাকে বললেন যে, আরে তোকে বললাম না যে আজকে টাকা নেই, কালকে পাবি, এখন বাড়ি যা। মেয়েটি তবুও নড়ে না। তখন সন্ধে নামবো নামবো। দাদু দেখলেন এরকম একটি যুবতী মেয়ে এখানে নির্জনে থাকা ঠিক না, কোনো অসৎ লোক এসে তার সুযোগ নিতে পারে। তিনি তখন তাকে একটু চেঁচিয়ে উঠে বললেন, কি রে, তুই এখনও এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোকে কি বাড়ি এগিয়ে দিয়ে আসবো? তখন মেয়েটি শুনে একটু ঘাড় নাড়ল আর দাদুর দিকে হাত বাড়িয়ে ইশারায় ডাকল। মেয়েটি এবার রাস্তা থেকে নেমে মাঠের আল পথ ধরে মাঠের মাঝখান দিয়ে হাঁটতে শুরু করলো। দাদুর তখন যে কি হলো, তিনি তার সাইকেল স্ট্যান্ড করে মেয়েটিকে ফলো করতে লাগলেন। তার কিন্তু তখন কোনো বোধ কাজ করছিল না, তিনি যেন কারোর কন্ট্রোলে আছেন। বেশ কিছুক্ষণ যাবার পর মাঠের মাঝখান থেকে একটা বড় তালপুকুরের কাছে এসে পড়লেন। সেখানে পুকুর পাড়ে বড় বড় তালগাছ ও কিছু ঝোপঝাড় ছাড়া পাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো জনপ্রাণী নেই। তিনি মেয়েটির পিছু পিছু পাড়ে উঠতে যাবেন, তখন পেছন থেকে কেউ তার হাত চেপে ধরল। তিনি স্তম্ভিত হয়ে পেছনে ঘুরে দেখলেন হাবুল। সে হাঁপাতে হাঁপাতে তাকে বলছেন, মাস্টারমশাই, আপনি এদিকে সন্ধেবেলা কোথায় যাচ্ছিলেন? দাদু মনে কিছু করতে পারলেন না। হাবুল তাকে নিয়ে আবার রাস্তায় চলে আসে। সেখানে তার সাইকেল ছিল। তখন দাদু বলেন, তুই কিভাবে এলি রে? হাবুল বলে, আরে আপনি বেরিয়ে আসার পরই আমার মনে পড়ে যে আমার ছেলের ওষুধ কিনতে হবে, আপনি যাতে কালকে আসার সময় সঙ্গে নিয়ে আসেন, সেইটা বলতেই আমি আপনার পেছন পেছন আসি। কিন্তু আমি এসে দেখি যে আপনার সাইকেল আছে কিন্তু আপনি নেই। এদিক ওদিক তাকিয়ে দেখি মাঠ দিয়ে একলা একলা হেঁটে তাল পুকুরের দিকে যাচ্ছেন। কতবার আপনাকে ডাকলাম, আপনি তো ডাক শুনতেই পেলেন না। তখন আমি দৌড়ে গিয়ে তালপুকুরের কাছে গিয়ে আপনাকে ধরি। দাদুর এবার আগের স্মৃতি কিছুটা ফিরে এলো। তিনি বলেন যে ওই মেয়েটা কোথায় গেল? হাবুল বলল, কোন মেয়েটা? দাদুল বলল, কেন, ওই যাও আমাকে ডেকে নিয়ে যাচ্ছিল।
হাবুল চোখ কপালে তুলে বলল, আপনার কাছে তো আমি কোনো মেয়েকেই দেখলাম না, আপনি কোনো ভুল করেছেন। দাদু সাইকেল নিয়ে কোনো রকমে বাড়ি এসে উপস্থিত হন। পরে দাদু জলঘরেরই একটি চায়ের দোকানে চা খেতে খেতে এক লোকের কাছে ঘটনাটি আলোচনা করতে গিয়ে শুনেছিলেন, পাশের গ্রামটিতে একসময় একটি ছোট পরিবার থাকত, স্বামী ও স্ত্রী ছাড়া কেউ নেই। স্বামীটি দিনমজুরের কাজ করত, কিন্তু সে তার স্ত্রীকে প্রায় অহেতুক তার চরিত্র নিয়ে সন্দেহ করত। সে ভাবত যে বাড়ি থেকে হয়তো কোনো পুরুষ বেরিয়ে আসবে বা হয়তো তার বউ কোনো পুরুষকে তার বাড়িতে নিয়ে আসে। এই সন্দেহ থেকে তার স্ত্রীকে অত্যাচার করত, নির্যাতন করত। একদিন ঝগড়া চরমে উঠল, তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে যায়। তালপুকুরের কাছে এসে একটি গাছে গলায় দড়ি দিয়ে মারা যায়। সে প্রায় তখন থেকে প্রায় বছর দশেক আগেকার কথা। তাই সে নির্জনে কোনো পুরুষকে দেখলেই ভুলিয়ে নিয়ে তালপুকুরের কাছে নিয়ে যায়, তাকে ভালোবাসার ছলে খুন করে। এরকম ঘটনা নাকি অতীতেও দুই একটি হয়েছে। দাদুর অভিজ্ঞতা শুনে তিনি বলেন, আপনি বড় জোর বাঁচা বেঁচে গেছেন। আপনার কর্মচারী হাবুল ঠিক সময় না এসে পড়লে আপনার মৃত্যু ওই দিন অবধারিত ছিল। বলতে গেলে ওই হাবুলই সেদিন আপনার প্রাণ বাঁচিয়েছে। সব কিছু শুনে দাদু যেন বোবা হয়ে গেল। এমনটাও হতে পারে এক অশরীরী নারী তাকে বশ করে পুকুরে নিয়ে গিয়ে মারতে গেছিল। যাক, দাদু আর সেরকম কিছু কোনোদিন দেখেননি এরপর। এই ছিল আজকে আমার পাঠানো সত্য ভৌতিক ঘটনা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। অরিজিৎ দাস। অরিজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। পুরনো সময়ের ঘটনা শুনতে বরাবরই খুবই ভালো লাগে। এরপর সরাসরি চলে যাব, একটা ছোট্ট ইনফরমেশনই বলবো, কারণ ঘটনা তোমরা আগে শুনে নিয়েছো। আগের দিন হিমাচলের ডাক্তারবাবুর একটি ঘটনা তোমাদেরকে শুনিয়েছিলাম। তোমাদের অনেকেরই ভালো লেগেছিল, অনেকেরই আবার মনে হয়েছিল ঘটনাটাকে অযথা কথা বলা হয়েছে, অযথা ঘটনাটাকে বাড়ানো হয়েছে। কিন্তু ওই ঘটনার সঙ্গে ওই প্রাচীন যে ওদের রীতিনীতি ওগুলো যদি বলা না হতো, ঘটনাটার কোনো মানে থাকতো না। কারণ ওই ঘটনা বা ওই রীতির যারা সমর্থন করেন সেই সব মানুষেরা এবং ওই অসহায় যে মেয়েটির পরিবারের লোক, যারা খারাপ লোক, এবং আমাদের যে ওই ডাক্তারবাবুর যারা শহরে যারা শত্রু ছিলেন, প্রত্যেকে মিলে তার ওই খুনটাকে, ষড়যন্ত্রটাকে, মানে তাকে যে খুন করা হলো, তার উপর ডাক্তারের উপর অত্যাচার করা হয়েছিল, যে পুরো ষড়যন্ত্রটাকে তিনারা রচনা করেছিলেন। সুতরাং সবাই জড়িত, পার্টিকুলারলি একজনের কথা বললে ওদিকটা চেপে গেলে হতো না। এটা হচ্ছে প্রথম উত্তর। দু নম্বর কথা, যিনি ঘটনা পাঠিয়েছিলেন উনি একটা ছোট্ট জিনিস আজ অ্যাড করেছেন। উনি বলছেন এত কিছুর পরেও আরও কিছু জিনিস শোনা যায় যেগুলো শুধুই গুজব, কেউ কেউ বলে তার পেছনে কিছু সত্যতাও আছে। কীরকম?
না, ওই নার্সিংহোমের পাশ দিয়ে প্রচুর মানুষ তো যাতায়াত করে, সে নার্সিংহোমটা এখন বন্ধ আছে, অন্যান্য জায়গায় লোকেরা যায় বা কিছু। বলছে প্রচুর মহিলারা, বিশেষ করে এটা একটা অদ্ভুত বিষয় উনি যেটা বলেছেন, যার জন্য উনি আবারও আমাকে বলেছেন, বিশেষ করে যারা অন্তঃসত্ত্বা মহিলা, তারা হয়তো ওইসব জায়গা, শহরের তো পুরোপুরি শহর তো না, পাহাড়ি একটা জায়গা, অনেক মহিলারা ছোটোখাটো দোকান করেন, রাস্তায় মোমো বিক্রি করে, এরকম অনেক কাজ করেন, ট্যুরিস্টরা তো সবসময় আসা যাওয়া করে ওখানে। তো যারা হয়তো রাস্তায় চলতি পথে ফিরছে সন্ধে নামবো নামবো ওরকম সময়, বা যখন খুব তুষারপাত হয়, রাস্তাঘাট বন্ধ, ওই বন্ধ নার্সিংহোমে তারা আলো জ্বলতে দেখে, তারা ভেতরে আওয়াজ শোনে, বাচ্চার কান্নার শব্দ শোনে এবং মহিলাদের প্রসব যন্ত্রণায় ছটফট করার শব্দও নাকি তারা শুনতে পায়। মানে বাইরে থেকে এই আওয়াজগুলো শোনা যায়। এই আওয়াজ যারা যারা শুনেছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম মহিলা বললে শুধু ভুল হবে, অন্তঃসত্ত্বা মহিলা ওখান দিয়ে যাতায়াত করছিল, বা স্বামী স্ত্রী যাচ্ছে, শুধু স্বামী শুনতে পেল না, মহিলাই শুনলেন। বা অনেক সময় ভদ্রমহিলা যিনি অন্তঃসত্ত্বা মানে হবু মা, তিনি তার মা বা বাড়ির কোনো মহিলার সঙ্গে যাচ্ছেন, সেই মহিলা শুনতে পেল না, সে শুনতে পেল। সন্ধ্যের পরে নাকি বেশি হয় এবং সকালের দিকেও নাকি তারা শুনতে পেয়েছে। এবং কয়েকজন আরও বলে অনেক মহিলারা একা একাই কাজ করে বাড়ি ফেরেন, তারা ফিরছেন, তারা অনেক সময় এক সাদা কাপড় পরা একজন লোককে তার মাথার পেছনটা ফাটানো মতো রক্ত পড়ছে এরকম অবস্থায় ওই নার্সিংহোমের ভেতরে ঢুকে যেতে দেখেছে, কিন্তু তার মুখ কেউ দেখেনি। সে কিছুটা রাস্তা গিয়ে যেন মনে হয় আটকে গেল। এবং যেহেতু ওখানকার লোকেরা জানে যে এই ঘটনাটা হয়েছে, তারা ওই রকম দৃশ্য দেখে ওখানে আর দাঁড়াতে পারে না। এবং আরও একটা জিনিস, এইসব কিছু দেখার পর দু একটি ঘটনা ছাড়া বাদবাকি সমস্ত ঘটনা কোনো মহিলার বা তার যে সন্তান তারা জন্ম দিয়েছে তাদের কিন্তু কোনো ক্ষতি হয়নি। এটা নাকি ওখানে হয়। উনি বলছেন অনেকে গুজব বলে, অনেকে ভাবেন যে যারা অন্তঃসত্ত্বা মহিলারা বেশি ভাবনা চিন্তা করেন বলে এগুলো তাদের মাথার মধ্যে ঘোরে। আবার কেউ কেউ বলেছেন না, যাদের সঙ্গে হয়েছে তারা এর মানে স্বীকৃতি দিয়েছেন যে না এরকম হয়েছে। তো এইটুকু অ্যাড করে দিলাম, আগের ঘটনাটা এত পুরো ডিটেলে গেলাম না, তোমরা নিশ্চয়ই যারা শুনেছো আগের দিন তারা শুনতে পেয়েছো, যারা শুনুনি তাদের জন্য আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ঘটনাটা শুনে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। প্রথমেই ক্ষমা চেয়ে নেবো বন্ধুরা, গত বুধবার এপিসোড আনা হয়নি, কারণটাও তোমরা জানো। কমেন্ট করেছেন স্বপন ঘোষ, কমেন্ট করছেন Truth is never lost, humanity is always needful. Thank you so much. Padmavati Tudu, খুব সুন্দর। উনি যে জায়গাটার নাম করেছেন না, আমরা সবাই জানি, ঠিক আছে বলেই দিচ্ছি, আরজিকর কাণ্ডে যেন এভাবেই প্রতিশোধ নিতে পারেন ডক্টর অভয়া। হ্যাঁ, আমরা সবাই চাই। হিমাচলের ডাক্তারবাবুর ঘটনাটা শুনে উনি কমেন্ট করেছেন এবং এটা বলতে চাই, যখন আমি ঘটনাটা পড়ছিলাম আমার ব্যাক অফ the মাইন্ডে কিন্তু এটাই চলছিল যেন এরকম কিছু আমরা কলকাতাতেও শুনতে পাই। দেবব্রত দাস, আচ্ছা উনি নতুন আইডি খুলেছেন সে ব্যাপারে বলেছেন। অমিতাভ চন্দ্র লিখেছেন ভালো লাগলো। সৌজিত কর ক্লাস 4, সত্যি সহেলি আমি জানি না কেন গোপালের মাখনের ঘটনাটা শুনে how how করে আমার কান্না চলে এলো। আমি তোমাকেই বলতে পারি, বাড়ির কাউকে বললে পাগল বলবে। কেন পাগল বলবে? অনুজ কুমার কাশ্যপ লিখেছেন, বাড়িতে অসাধ্য সাধিনী দেবী অপরাজিতার দেবী চণ্ডী বা দুর্গাপূজা করতে হবে, 100% অসুবিধা থেকে মুক্ত পাবেন। বাড়ির বিভিন্ন জায়গায় অনেকগুলো জিনিসও টাঙাতে হবে। আচ্ছা, আপনাকে বলে রাখি, অনুজ কুমার যিনি ঘটনার কমেন্ট করেছেন যে এই ঘটনায় যারা, এটা কসবার ঘটনায় উনি কমেন্ট করেছেন, তারা কিন্তু বর্তমানে সেই বাড়িতে নেই, প্রায় মাসখানেকের ওপর হয়ে গেল তারা ওই বাড়ি ছেড়ে চলে গেছেন অন্য জায়গায়। শোভারানী চাকমা লিখেছেন we want justice, yes we want justice. User NM6PB লিখেছেন আমাকেও গল্পটা খুব ভালো লেগেছে। আচ্ছা, আমাকেও হবে না, হবে আমারও। Thank you so much লেখার জন্য। অমৃতা পাজা লিখেছেন খুব কষ্ট লাগলো ঘটনাটা শুনে, কখনো যেন কারোর সাথে এমন না হয়, ভগবান সব ভালোবাসাকে যেন ভালো রাখে। কৃষ্ণা মণ্ডল, আমিও বিশ্বাস করি, উনি আয়ামাসির ঘটনায় কমেন্ট করেছেন। অঙ্কিতা সামন্ত কমেন্ট করেছেন যদি ওনাদের ভালোবাসাটা মেনে নিয়ে পুরো পূর্ণতা দেওয়া হতো তাহলে নিখিল বাবু এই রকম নিষ্ঠুর হয়ে যেতেন না, হয়তো তাই। ইউজার NM6PB লিখেছেন এটা খুবই দুঃখজনক ঘটনা। আচ্ছা, হর্ষ দাস লিখেছেন দিদি সপ্তর্ষিকে লট অফ thanks জানাবেন। আচ্ছা জানাবো। শ্রীমতী বারুই, আচ্ছা উনি কোনো কমেন্ট করেন না, একটা টাইম স্ট্যাম্প দিয়েছেন। পূর্ণিমা কুণ্ডু লিখেছেন খুব সুন্দর লাগলো তোমার ভয়েসটা, amazing, thank you so much আপনাদের সবাইকে এভাবে কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। ফিরে আসবো আবার আগামী পর্বে নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ thank you, শুভরাত্রি, ভালো থাকবেন।